নদীর ধারে একটা ছোট ঘর। কাদের প্রতিদিন নৌকা বেয়ে যায় সংসারের জন্য মাছ ধরতে, কিন্তু আজ তার চোখে অন্য রকম চিন্তা।
বাবা, আজ একটু তাড়াতাড়ি ফিরবা না?
হ্যাঁ রে, তোর মায়ের ওষুধ আনতেই তো যাচ্ছি।
দূরে যেও না কাদের, নদীটা আজ রাগী মনে হচ্ছে।
রাত গভীর হয়। চাঁদের আলোয় কাদেরের নৌকা একা ভাসছে নদীর মাঝখানে। সে জাল ফেলে টানতেই হঠাৎ কোথাও থেকে এক আলো জ্বলে ওঠে নদীর ওপারে।
ওকে, কার লণ্ঠন ওটা?
ফিরে যা কাদের, সময় শেষ।
ভোরে নদীর তীরে মিলন বসে আছে। লোকজন বলছে কাদের আর ফিরবে না। নৌকা ভেসে এসেছে, কিন্তু জালের মধ্যে আছে একটিমাত্র রূপালী মাছ, যা অদ্ভুত আলো ছড়াচ্ছে। চোখে জল। বাবা, মা তোমাকে ডাকছে ওপারে। আমি তোমার আলো এখানেই রাখব।
সাবস্ক্রাইব করুন পরবর্তী হরর ভিডিও পাওয়ার জন্য।